নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভীষণ ভালো আছেন আর আমিও বেশ ভালো আছি। রান্নার রেসিপির জায়গায় আজ আমি আপনাদের জন্য এমন একটি ভিডিও এনেছি যেটি আপনাদের দৈনন্দিন জীবনে অত্যন্ত উপকারে আসবে। এই যে কালো রঙের ডিভাইসটি দেখছেন, এটি আসলে একটি রোবট ভ্যাকিউম ক্লিনার। এর কাজ হচ্ছে ঘর ঝাড়ু করা আর সাথে সাথে মুছে নেওয়া। সাইডের দিকে দেখুন একটা কালো রঙের ঝাড়ু আপনারা দেখতে পাচ্ছেন, যেটা গোল গোল ঘুরছে। এটির কাজ হচ্ছে ঘরের ধারগুলো থেকে, মানে দেওয়ালের ধার থেকে বা ফার্নিচারের কোণা থেকে ধুলো ঝেড়ে নেওয়া। আর রোবটটার মাঝ বরাবর ভেতর দিকে আরেকটি ঝাড়ু আছে, যেটা মাঝখানের অংশের ধুলোগুলোকে টেনে নেয়। ধুলো জমা হওয়ার জন্য ভেতরে একটি বক্স আছে, যেটি সপ্তাহান্তে একবার করে পরিষ্কার করে নিই। এছাড়াও মপিং প্যাড রয়েছে, যেটা আমি ছবিতে, মানে ব্লগের ছবিতে পরিষ্কার করে দেখিয়েছি। সবটা তো ভিডিওতে দেখানো সম্ভব হয়নি, তাই যেটুকু অংশ দেখাতে পারিনি সেটা আমি ছবি তুলে দেখিয়েছি। এই রোবট ভ্যাকিউম ক্লিনারটি আসলে মোবাইলে একটি অ্যাপের সাহায্যে চলে, সেটাতে অনেক বেশি সহজ হয় চালানো। তবে ওখানেও যে বাটন আছে সেগুলো দিয়েও চালানো যায়। অ্যাপে হলে কন্ট্রোলিং পাওয়ারটা হাতের মধ্যে থাকে। যখন নতুন কিনেছিলাম তখন অ্যাপটা ডাউনলোড করে মেশিনটাকে আমি ইনস্টল করে নিয়েছিলাম। রোজের পরিষ্কারের জন্য এটি বেশ ভালো, অনেকটা সময়ও বেঁচে যায় আর ও নিজে নিজে করেও নেয়। ওর নির্দিষ্ট পাওয়ার স্টেশন আছে, সেখান থেকে বেরিয়ে রোজ ঘর মুছে আবার সেখানেই ফিরে যায়। সেই পাওয়ার স্টেশনেই ও চার্জ হয়, ফুল চার্জ থাকলে প্রায় 200 ঘন্টা কাজ করতে পারে। এই যে দেখুন ওর কাজ হয়ে গেছে, ও নিজেই ফিরে আসছে, আমাকে ফিরিয়ে আনতে হয়নি। পাওয়ার স্টেশনটা আমি কখনোই বদলাই না, কেনা থেকে এখানেই রয়েছে। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে পরের ভিডিও করতে সাহায্য করে। দেখুন আমার পুরো ঘরটা কি সুন্দর পরিষ্কার করেছে রোবটটি। আবার আসবো অন্য একটি ভিডিও নিয়ে। আজ টাটা।